এই ব্লগটা হচ্ছে ফৌজিবাবু বাড়ি আসার পরের দিনের blog. তো চলো দেখা যাক পরের দিনটা ঠিক আমার কেমন কাটলো।
হাই।
আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। দেখেই বুঝতে পারছো আমার কাজ কিন্তু কমপ্লিট, মানে সকালের যেটুকু যা কাজ থাকে। তারপরে স্নান করে এসেছি ছাদে। এই যে আমার শাশুড়ি মার শাড়ি মেলছে। আসলে বাড়িতে যেহেতু বেশ অনেকজন লোক হয়ে গেছে, তো জামা কাপড়ও অনেক হয়ে গেছে। এখানে দেখো এক গামলা জামা কাপড় আছে, সব এবারটা টুকটুক করে মেলবো। আর আমার আজকের এই ভিডিওটা না একটু ছোট হয়ে গেছে। আসলে আমি ভাবছিলাম blog আপলোড করব কি করব না, তারপরে ভাবলাম ঠিক আছে চলো ভিডিও যখন বানিয়েই ফেলেছি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই।
যে এইটুকু একটা
যদি তেমনই হয় একদিনে না হলে দুটো ভিডিও আপলোড করে দেব। আসলে আমার ফোনে না কয়েকদিনের blog একটু জমে গেছে। কারণটা কি বলতো, ওখানে যখন ছিলাম তখন ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে সমস্যা চলছিল যখন, আসলে তখন কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম কিন্তু সেগুলো এডিট করতে পারতাম না। মানে এমনই একটা পরিস্থিতি চলছিল তখন, ভিডিও এডিট করার মতো কোনো রকম মানে কোনো সুযোগই আমি পেতাম না। আর আমি না বেশিরভাগ টাইমটাই রাতেই ভিডিও এডিট করতাম, আর ওখানে তো রাতেই সবথেকে বেশি সমস্যা হতো। আর ভিডিওগুলো আমি বানিয়ে রেখেছিলাম, আমি জানতামই না যে এর মধ্যে এত কিছু ঘটে যাবে। আমি তো ভেবেছিলাম এইগুলো মানে এই পরিস্থিতিটা এক দুদিনে ঠিক হয়ে যাবে, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য আমি একটু লেটে চলছি। যাই হোক, এখন থেকে ভাবছি একদিনে দুটো করে ভিডিও আপলোড করে সেট করে নেব। তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানাবা। তো এটা তো বললামই তোমাদের দাদাভাই আসার পরের দিন। তো দেখতেই পারলে মাসিরাও আছে, আর আমরা দুজনে একটু বাজারে গেছিলাম, এখানে মাছ বাজারে। আসলে একটুখানি মাছ নেবো, মাংস নেবো। আসলে তোমাদের দাদাভাই বাড়ি আসলে না আমাদের ওই মাছ মাছটা কমই হয় বলতে পারো, ওই মাংসটাই বেশি হয়। একদিন চিকেন একদিন মাটন, মানে এমন একটা ব্যাপার হয়ে যায়। আর এই দেখো এখন একটু ডাব খেতে আসলাম, এখানে চিকেনের দোকান। তো চিকেনটা বলে মানে যেটুকু লাগবে বলে দিয়ে এসেছি এখন দুজনা ডাব খেতে। আর আমরা না বাড়িতে যখন তোমাদের দাদাভাই আসে আমরা দুজন কিন্তু প্রায় রোজ একটা করে ডাব এখান থেকে খেয়ে যাই, মানে একজন একজন দুজনে এক একটা করে, এটাই হচ্ছে কথা। তো এই দেখো তোমাদের দাদাভাইয়ের ডাবে একটু শ্বাস হয়ে গেছিলো, তো এই শ্বাসটাই এখন খাচ্ছে। আর তারপরে কটা ফল নিয়ে এখন যাচ্ছি বাড়ি। মানে সবজি বাজার কিছু করেছি, খুব বেশি না, খুবই অল্প বাজার করেছি। আসলে আমার শ্বশুরমশাই সব বাজার করেই নিয়ে গেছিলো, এইটুকু ওই বাড়িতে একটুখানি বললো নিয়ে যেতে, ওই জন্যই।
আর এই যে এই
সানগ্লাসটা না আমি যেদিন এসেছিলাম এখানে, তোমাদের দাদাভাই তো আসেনি, তখনই আমি গিয়ে নিয়েছিলাম বাজার থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তারপরে দেখো বাড়ি এসে তোমাদের দাদাভাই দুপুরের পুজোটা দিচ্ছে। আসলে আমি না পেরে উঠছি না, দেখো সকালবেলা স্নান করে দিলাম, আবার দুপুরবেলা না মানে কাজ করব না স্নান করে পুজো দেবো সেটাই বুঝতে পারি না।
তো তোমাদের
দাদাভাই বললো তোমাকে এখন স্নান করতে হবে না, আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু ও আমার বাসনও ধুয়ে দিয়েছিল। সত্যি কথা বলতে ও কিন্তু আমার প্রত্যেকটা কাজে ভীষণ রকম হেল্প করে, সেগুলো তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারো। তো দেখো আমি সন্ধেবেলা এই যে স্নান করে সন্ধ্যা দিয়ে রেডি হয়ে নিয়েছি।
আসলে।
এখানে এসে না ওই তিনবার করে স্নান করা মানে তারপরে কাজ করা এগুলো একটু আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো তারপরে আমরা দুজনা গেছিলাম একটু শপিং মলে, একটু কিছু কেনাকাটার ছিল। তো এখানে তোমাদের দাদাভাই দেখছে আমার জন্য একটা টি শার্ট, আমি তো মানা করে দিলাম কারণ এই সেম কালার আমার কাছে একটা গ্রিন আছে। যাই হোক এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আর আজকের বললামই তো ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে। বাড়ি এসে দেখো আমরা খাওয়া দাওয়া করছি, আর তোমাদের দাদাভাই আমি আর বাকি সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, আমরা একটু লেটেই খাচ্ছিলাম। তারপরেই না আমার কোনো কাজ ছিল না, মানে এই থালা দুটো ধুয়ে একটুখানি ঘরে গিয়ে আমি শুয়েছিলাম। আর আমি কিন্তু বেশিরভাগ টাইমটা এই সোফার ওপরেই থাকি, কারণ খাটে সবসময় থাকা হয়, সোফার ওপরে না কেউ অতটা বসতেই চায় না, কারণ এই দিকটায় হাওয়াটা কম আসে, ওই জন্য আমি থাকি সোফার ওপরে। তারপরেই দেখো সব কিছু হয়ে গেছে, ব্রাশ করা, কাপড় জামা চেঞ্জ করে এখন ঘুমাতে যাব। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।